আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি প্রিয় দর্শকবৃন্দ, আমি শাফিকুল, MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম।
Honda S P one twenty five বাইকটির হেডলাইটের আলো কি সত্যিই দুর্বল? গ্রামের রাস্তা থেকে শুরু করে ফোর লেন হাইওয়েতে আজকের ভিডিওতে বাস্তব পরীক্ষা করব, আর ফলাফল হয়তো আপনাকে অবাক করবে। আপনি দেখছেন MotoBD, আর আজ আমরা যাচ্ছি একেবারে বাস্তব রোড টেস্টে। Honda S P one twenty ফাইভের হেডলাইট কতটা কার্যকর এবং ফগলাইট কি আসলেই প্রয়োজন, সেটি প্রমাণ করার জন্যে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসা যাক ফোর লেন হাইওয়েতে। এখানে প্রত্যেকটা গাড়ির গতি বেশি থাকে, এজন্যে আলোর দরকার হয় অনেক দূর পর্যন্ত। এখন আমি আপনাদের দেখাচ্ছি Honda S P one twenty five বাইকটির স্টক হেডলাইটের আলো কেমন কাজ করছে। দেখুন, লো বিম রেঞ্জে কেমন এবং হাই বিম রেঞ্জে কতটা পরিষ্কার দেখা যায়। আপনি খেয়াল করলে দেখবেন মাঝারি ট্রাফিকে অন্য যানবাহনের হেডলাইটের বিপরীতে নিজেকে অনেকটা কম নিরাপদ মনে হচ্ছে। অনেক রাইডার ফগলাইট লাগান, কিন্তু কাজের সময় বোঝা যায় আসল সুবিধা কোথায়। এখন আপনি দেখবেন যখন হেডলাইটের সঙ্গে ফগলাইট অন করি তখন আলো কতটা বিস্তৃত হয়। আপনারা দেখছেন ফগলাইট সহ স্টক হেডলাইটের আলোতে সামনের রাস্তা পুরোপুরি ক্লিয়ার। এজন্যে আমার সাজেশন থাকবে, আপনি যদি হাইওয়েতে বেশি রাইড করেন তাহলে অবশ্যই ফগলাইট লাগিয়ে রাইড করবেন। আমি নিজে পার্সোনালি এইচজেজে ব্র্যান্ডের ফগলাইট ব্যবহার করছি। আপনি চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এক নম্বর এইচজেজে ব্র্যান্ড সহ যে কোনো ব্র্যান্ডের ফগলাইট সংগ্রহ করতে পারেন। পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে MotoBD টিম অথেন্টিক প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেবে। সব মিলিয়ে বললে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের স্টক হেডলাইট শহর বা গ্রামের রাস্তার জন্য মোটামুটি ভালো, কিন্তু যদি আপনি বেশি রাতে রাইড করেন, গ্রাম বা অফ রোডে যান, তাহলে ফগলাইট একটা বড় পার্থক্য তৈরি করে দেয়। আশা করছি এই বিষয়টি নিয়ে আপনিও সহমত পোষণ করবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ বা হেল্পফুল মনে হয় এখনই লাইক দিয়ে দিন, MotoBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।